মুস্তাফিজ সম্পর্কে যা যা করা হয়েছে এর আগেও, মানে ভারতের সাথে তো আমাদের এটাই প্রথম না, এটা খেলাকে কেন্দ্র করে খেলা সামনে আছে। আসলে এটা একটা, আমি এভাবে যদি বলি, এটা আসলে হিন্দুত্ববাদের সংকট। সংকটটা আমাদের না, তাদের সংকটে স্পিল ওভার হচ্ছে, সেটা আমাদের গায়ে এসে পড়ছে, আমাদেরকে কোনো না কোনোভাবে প্রতিক্রিয়া দেখাতে হবে। এর আগেও যত ঘটনা ঘটেছে, ভারতের সরকার যেভাবে রিয়াক্ট করেছে, আমাদেরকে পাল্টা প্রতিক্রিয়া দেখাতে হয়েছে। কারণ হলো এই প্রথম আমরা বহু বছর পর একটা সার্বভৌম রাষ্ট্রের মতো আচরণ করছি। আমরা অনেক অ্যাগ্রেসিভ কিছু করছি তা না, মানে হাসিনার সাথে তুলনা করলে মনে হয় আমরা অনেক যুদ্ধ বাঁধিয়ে দিচ্ছি, না, আমরা প্লেন অ্যান্ড সিম্পল একটা সার্বভৌম দেশ, যা যা করার কথা। আমি ছোট হতে পারি, মানুষ কম হতে পারে, আমার টোটাল অর্থনীতির সাইজ ছোট হতে পারে, কিন্তু আমি আসলে আমার এই জায়গাগুলো ছাড়বো না। সো এই সংকট আসতে থাকবে। আমি এটাকে এভাবেই আসলে রিড করতে চাই। যেমন ধরুন আমার বক্তব্যটা এরকম, আমি অলরেডি এটা নিয়ে কথা বলেছি, সেটা হচ্ছে এরকম যে যে কোনো আইডেন্টিটি পলিটিক্স, এবং ভারতে এটা শুধুমাত্র এখন রাইটিস্ট আইডেন্টিটি পলিটিক্সের জায়গায় না, বিজেপি আদতে একটা ফ্যাসিস্ট দল, এটার যে মাদার অর্গানাইজেশন আরএসএস ঘোষিতভাবে ফ্যাসিস্ট, সে মুসোলিনি ফ্যাসিস্ট দল তৈরি করা দেখে ইন্সপায়ার্ড হয়ে যেটা তৈরি করেছে সেটা নিজে বলে। সো এই সংগঠনগুলোর প্রবলেম কি? এই সংগঠনগুলো আমি মানে দানব তো, দানবের খাবার লাগে। আমি একটু খেলা থেকে বাইরে গিয়ে জিনিসটা একটু বোঝানোর চেষ্টা করি। সেটা হলো এরকম, ধরুন আপনি বাবরি মসজিদ সেই জায়গায় রাম মন্দির বানিয়েও ফেলেছেন, মানে কোর্ট টোর্টকে নিজের কবজায় নিয়ে একটা কোর্ট একটা উদ্ভট রায় দিল, আপনি বানিয়ে ফেললেন। আচ্ছা এটা তো শেষ হলো, এবার কি করবেন? এবার বানারসে একটা জ্ঞানবাপী মসজিদ আছে, এবার এটাকে ধরেন, এটার সাথে একটা মন্দিরও আছে যে ঠিক আছে একদম পাশাপাশি, খুব ইন্টারেস্টিং, একদম একই প্রেমিসেসে একটা মসজিদ এবং একটা মন্দির, ওটাও নাকি মন্দিরের উপরে হয়েছে, এবার ওটা ভাঙো। আচ্ছা ওটা ধরলেন ভাঙলেন কোনোদিন, পরবর্তী ভাঙার জিনিসটারও আয়োজন শুরু হয়েছে, সেটা হচ্ছে তাজমহল। তাজমহলও মন্দিরের উপরে আছে এবং তাজ স্টোরি নামে সিনেমা টিনেমা বানিয়ে রেডি হচ্ছে। সব একটার পর একটা আরো কট্টর কিছু করতে হবে। একইভাবে এখন বাংলাদেশের সাথে আপনি যখন করছেন একজন হিন্দুর মৃত্যুকে কেন্দ্র করে, এটা একটা বিভৎস ঘটনা যাকে পিটিয়ে এবং পরে পুড়িয়ে দেওয়া হয়েছে, আপনি প্রথমে হাই কমিশনের সমস্যা করলেন, করতে থাকলেন। এরপর মুস্তাফিজ, মুস্তাফিজ কেন? কারণ মুস্তাফিজ হলো কলকাতার প্লেয়ার, পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন আছে এই বছরের মার্চ এপ্রিলে, সুতরাং আপনি এখানে একটা উত্তেজনা তৈরি করতে চান, এতে আপনার ক্ষতি হলে ক্ষতি। ধরুন আইপিএল যদি বাংলাদেশে প্রচার করা নিষিদ্ধ হয়ে যায়, ভারতের বিরাট লস আছে, কিন্তু ওর তো রাজনীতির হিসাব আছে। ধরুন তাজমহল ভেঙে ফেললো, তাজমহল একটা ভ্যালু এবং সেটা দিয়ে তার ইনকাম যদি আপনি চিন্তা করেন, ভারতের ব্র্যান্ডিং চিন্তা করেন, কিন্তু তাতে ভেঙে ফেলে যদি সে তার রাজনীতি দাঁড় করাতে পারে, সেটা করবে। সো আসলে এটা এটা একটা বহিঃপ্রকাশ। আর আমাদের জায়গা থেকে সরকার সোফার যা করেছে আমি মনে করি অ্যাডিকুয়েট হয়েছে। প্রচারণা বন্ধ করা এবং দল না পাঠানোর যে সিদ্ধান্ত, এভরিথিং is okay. এখন ভারত যদি তার জায়গা থেকে নমনীয় কোনো আচরণ করে সেই ক্ষেত্রে এটা হতে পারে, কিন্তু অনমনীয় আচরণ করার সম্ভাবনা খুব কম। কারণ হচ্ছে ফ্যাসিস্টদের আবার এই জিনিসটা থাকে যে তারা ভীষণ শক্তিশালী, তারা শত্রু দেখায়, পাকিস্তান, চায়না, এদিকে বাংলাদেশ শত্রু হয়ে গেছে, এবং আমি মোদি আছি, মোদি প্রথম দিকে বলতো তার নাকি ছাপ্পান্ন ইঞ্চি বুকের ছাতি, ছাপ্পান্ন ইঞ্চি বুকের ছাতির একজন নেতা আছে আমার, স্ট্রং লিডার। তো তারা খুব বেশি নরম হবে বলে টলে বলে আমার মনে হয় না। সো এই ধরনের ঘটনা ঘটতে থাকবে। এবং আমার একটা কাট অফ পয়েন্ট আছে, সেটা হলো এপ্রিল আমাদের নির্বাচিত সরকারও আসবে, পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন, আসামে তারা তো ভালো অবস্থা আছে কিন্তু পশ্চিমবঙ্গে খারাপ অবস্থা। সো বর্ডারে যতদিন উত্তেজনা ধরে রাখা যায় সেটা তাদের এই নির্বাচনের জন্য ভালো হবে। এই বছরেই অবশ্য আবার তামিলনাড়ু এবং কেরালাতেও নির্বাচন আছে। তো ওই যে বললাম, যাই মানে যতদিন ভারতে বিজেপি ক্ষমতায় থাকবে, যতদিন তার এই আইডেন্টিটি পলিটিক্স থাকবে, সেটা সব করবে এবং আমাকেও না কোনো না কোনো রকমভাবে প্রতিক্রিয়া দেখাতে হবে।
জি, আবার আপনার কাছে আসবো। সিপিবি সাবেক সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স, এই যে আমাদের যে প্রতিক্রিয়া এবং ডাক্তার জাহেদুর রহমান যে যেটা বলছিলেন যে এই সংকট আসতে থাকবে যতদিন বিজেপি ক্ষমতায় আছে এবং তার যেই সংখ্যালঘু নিয়ে যে ট্রাম্প কার্ড খেলা নিয়মিত ভিত্তিতে,
না, একটা তো দেখেন, আমরা হয়তো চলতি কথায় বলি এবং সেটা সাধারণ মানুষ এটা বিশ্বাস করে, সেটা হচ্ছে এই খেলাধুলা অনেক কিছুকে রাজনীতির ঊর্ধ্বে রাখা দরকার, এবং একটা সময় ছিল না তা না, ছিলই। এবং এইটা তো যে যেই রাজনীতি করুক না কেন, এই জায়গায় যার ভালো লাগা ভালোবাসা, যে যে জায়গায় সেটাই তো সে এনজয় করতো, এটা ছিল। কিন্তু অনেকদিন ধরে সেটা নাই, এক এক জায়গায় তার এক একটা রূপ। কিন্তু আপনি যে ঘটনাকে সামনে রাখলেন ওইটাকে বিশ্লেষণ করতে গেলে এটা আগেই দেখতে হবে যে ভারতের শাসক গোষ্ঠী কে, সুতরাং তার উপরেই কিন্তু তার ভূমিকাটা অনেক নির্ভর করে। এই এইটা খুবই গুরুত্বপূর্ণ, ইতিমধ্যে এটা আলোচিত হয়েছে বলে আমি খালি রিপিটই করলাম। এবং এটা সে তো হিন্দুত্ববাদী সরকার, কে না জানে, এবং তাকে এটা খুবই কারেক্টলি অ্যাড্রেস করেছে।
এক সেকেন্ড একটা জিনিস যোগ করি, খুব ইন্টারেস্টিং। শশী থারুর গতকাল বলছে, আচ্ছা এখানে যদি লিটন দাস বা সৌম্য সরকার থাকতো কি করতো? হ্যাঁ,
প্রসঙ্গক্রমে বলি যে কারেক্টলি অ্যাড্রেসড হয়েছে যে তারা তাদের আগামী নির্বাচন মানে ক্ষমতাকে প্রথমে দীর্ঘায়িত করতে হবে সে যে কোনোভাবে, এবং সেটা দুইটা জিনিস আছে, খালি আমি একটা তাদের ধর্মীয়টা বললেও এটা আংশিক বলবো, তার সাথে আছে ওই দেশের যে শাসক গোষ্ঠী বড় লোক, তার যে কি বলে যে মানি পাওয়ার, তাদের ক্ষমতাধর লোক, এবং এই যে বাংলাদেশের উপরে যে আধিপত্য বিস্তার, তার তো ব্যবসা বাণিজ্য, এই যে আদানি সহ অন্যান্য, তারই সাথে মানে স্বার্থ রক্ষাকারী দরকার। একটা হচ্ছে ধর্মীয় লেবাস, আর একটা হচ্ছে প্রধানত যে একটা পুঁজিপতিদের স্বার্থ রক্ষার ক্ষেত্র হিসেবে তারা জায়গাটা করতে চায়। তো এখন তাদের সামনে বাংলাদেশকে যে ঘটনাবলী অনেক কিছু কিন্তু তার অনুকূলে যাচ্ছে, কোনটা জানেন? ওই যে যেটা মানে পশ্চিমবঙ্গের নির্বাচনকে সামনে রেখে যে কোনোভাবে সে অনেকদিন ধরে ঘোষণা করেছে, এবারও সে ঘোষণা করেছে যে পশ্চিমবঙ্গকে সে তার দখলদারিত্বের জায়গা রাখবে। এবং আমি অনেক কথা হয়তো সময় নাই বলে বলছি না, গত নির্বাচনে আমি খালি একটা জাস্ট ছোট্ট কথা বলি আর কি, গত নির্বাচনে ওইখানে সিপিএম এর পশ্চিমবঙ্গের প্রধান, তিনি আমাদের ছাত্র আন্দোলন থেকে আমাদের পরিচয় এক ধরনের ব্যক্তিগত বন্ধুত্ব বটে। আমি জাস্ট আমাদের এই চব্বিশের গণঅভ্যুত্থান আগে যখন গেলাম একটা ব্যক্তিগত সফরে আমার স্ত্রী সহ, ওর সাথে একান্ত একটা পারিবারিক কথা হলো, আমাকে ডেঞ্জারাস তথ্য বললো, এটা আমি একটা অনিয়ারই বলতে পারি, বললো যে তাকে হারানোর জন্যে, বলে যে দেখো আমাকে হারানোর জন্য আমার দেশের যে মৌলবাদী, তাদের ভাষায় তো মৌলবাদী বোঝেন যে ওই হিন্দু ধর্মের লোক, এটা যেমন করেছে, বলে তোমার দেশের লোকজনও এসেও তারাও আমি কমিউনিস্ট, আমাকে হারানোর জন্য ওই দেশ থেকে হায়ার করে নিয়ে আসা হয়েছে, এবং তাকে ট্রিট করার পরে আমরা চিহ্নিত করার পরে স্থানীয় পুলিশ তাকে ধরে নাই। তারপরে বললো নাম ঠিকানা সহ আমাদের স্থানীয় যখন ধরে নাই, আমি যখন এটা বলেছি তখন বলছে ওকে ধরছি, তখন তাকে আর খুঁজে পাওয়া গেল না। এবং কেন সেলিমকে ভোট দেবো না এরকম বাইশ পয়েন্ট রেডি করে, সে তো এখানে সংখ্যালঘু, কিন্তু যেহেতু ওইখানকার সিপিএম এর প্রধান এবং নানাভাবে সামনে আসছিল এইরকমের, তার মানে বলছি যে একদিকে শাসক গোষ্ঠী ওইখানকার এবং বিজেপি যে কোনোভাবে পশ্চিমবঙ্গে এটা করতে চায়, সে কিন্তু উত্তেজনা রাখবেই, একশো ভাগ নিশ্চিত করে আমি বলছি। আপনি আমাদের দেশের নির্বাচন শেষ হলেও এটা হবে না যতক্ষণ পর্যন্ত তার নির্বাচন না হচ্ছে, এইটা রাখবে। কিন্তু যে আলোচনাটা সেটা একটা পরিষ্কার করে বলি, অবশ্যই আমাদের দেশকে তার গার্ডস ঠিক রেখে তার ভূমিকা রাখতে হবে। কারণ আমরা বরাবরই বলে আসছিলাম যে আমরা নিশ্চয়ই পাশের দেশ, অন্য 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 জায়গায় নিশ্চয়ই বন্ধুত্ব চাইবো, কিন্তু চাইবো কি সমমর্যাদার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে, যার যার অধিকারে সেইটা ভিত্তিতে।
ন্যায্যতা।
কিন্তু এইবার যে কাজটা তারা করলো, এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি, কারণ আমি হয়তো অত খেলাধুলা অত খবর অত রাখি না ব্যক্তিগতভাবে, সেটা আমার দুর্বলতা বলতে পারেন, কিন্তু সাথে সাথে বাংলাদেশ যে প্রতিক্রিয়া দেখিয়েছে আমি ধন্যবাদ জানাই। এবং আমি মনে করি অবশ্যই তারা যদি তাদের মূলটা না বলে সিকিউরিটি অন্য অন্য কথা বলে, তো আমাকেও তো সেটা করতে হবে। এবং এটা করেই আমাদেরকে অবশ্যই আমার ন্যায্যতা, আমার সার্বভৌমত্ব, আমার অধিকারের জায়গাটা, এইটাকে তাদেরকে পরিষ্কার ভাষায় বলতে হবে।
জি, আবার আপনার কাছে,
আমার অন্যান্য ঘটনার সাথে আমার খেলাধুলা সহ সব জায়গায় আমি আমার মর্যাদা রক্ষা করেই আমরা আগাবো।
জি জি আবার আপনার কাছে আসবো। সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর আনম এহসানুল হক মিলন, এই যে বাংলাদেশের মর্যাদা রক্ষার চেষ্টার অংশ হিসেবে যে প্রতিক্রিয়া আপনি কিভাবে দেখছেন এবং এই যে ভারত এই সংকট আসলে তৈরি করতে থাকবে সামনের দিনেও?
হ্যাঁ, ধন্যবাদ। It is crystal clear যে ভারত তার দাদাগিরি দেখাবে যে কোনো মূল্যের বিনিময়ে, প্রত্যেকটা ইস্যু কেন্দ্রিক তারা করবে। ধরুন কাশ্মীরে যে সিঁদুর অপারেশনটা হলো, সেটাও কিন্তু তাদের ফ্যানেটিজম, তাদের মৌলবাদী বা হিন্দুত্ববাদী, এটা সুস্পষ্টভাবে তারা করছে। এখন যে দুজন আলোচক যা বললেন তার সাথেই সুর মিলিয়ে বলতে হয় যে নেক্সটে তারা যে কোনো মূল্যের বিনিময়ে তারা এমন কোনো ঘটনা ঘটাবে যেখান থেকে তারা তাদের ইউনাইটেড ইন্ডিয়াকে একত্রিত করে তারপরে তারা সেখানে তাদের নেতৃত্ব ওই ছাপ্পান্ন ইঞ্চি যে বুক সে সামনের দিকে যাওয়ার জন্য চেষ্টা করে চলছে। এই ব্যাপারে নিজের না কেটে হলেও সে যাত্রা ভঙ্গ করবে না এবং তাকে করতেই হবে। ধরুন এই যে আমাদের জুলাই ছত্রিশের পরে যে অবস্থাটি ঘটেছে, এতে যদি আমরা সার্বিক বিবেচনা করি তাতে কিন্তু দেখেছি আমরা অর্থনৈতিকভাবে ভারতেই বেশ ক্ষতিগ্রস্ত হয়েছিল, tourism visa, medical visa, student visa সব। তারপর কিন্তু তারা এই বিষয়টিকে কগনিজেন্সে নেয়নি, তারা তাদের সিদ্ধান্তে রয়েছে। পরবর্তীতে তো আমরা বাধ্য হয়েছি, আমরা ভিসা বন্ধ করেছি। এখানে আমাদের সার্বভৌমত্ব আমাদের যে কোনোভাবেই হোক এটা আমাদের বোঝাতেই হবে এবং এই ক্ষেত্রে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে এই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাবই। ভারত তার প্রত্যেকটি কার্ড খেলবেই। মনে আছে পাকিস্তানের সাথে তার পৃথ্বীশ মিসাইল উড়িয়ে মানে ব্লাস্ট করে তারা দেখিয়েছে তারা শক্তিশালী, এবং ইন্টারনালি তারা এই যে কোনো ঘটনা ঘটাবে এবং তাদেরকে ইউনাইটেড করে এই ছাপ্পান্ন ইঞ্চির বুকের পাটা যার সে আগামী দিনে তার ক্ষমতাকে মসনদে রাখার জন্য এই চেষ্টাগুলি সে করে যাবে। তো সেই জায়গায় আমাদের ম্যালিস্টো নান যে আমাদের ফরেন পলিসি রয়েছে, সেই জন্য আমাদের সরকার এবং আগামী দিনের সরকার সকলে চেষ্টা করে যাবেন এবং আমরা তো নেইবারকে সরিয়ে দিতে পারবো না, বাট আমাদের যে রাইটস রয়েছে এটা অ্যাক্সেপ্ট করতেই হবে এবং এই ব্যাপারে আমাদের ক্লিন মেসেজ থাকতে হবে, যেটা আমাদের জনাব তারেক রহমান বিবিসি বাংলার সাথে ইন্টারভিউ সময় ভারতের সাথে সম্পর্কের ব্যাপারে একদম ক্লিয়ার কাট তিনি বলে দিয়েছেন what would be our relations.
জি, আবার আপনার কাছে আসবো। এবি পার্টি চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, এই যে ভারতের একটার পর একটা কার্ড এবং আমাদের প্রতিক্রিয়া এবং সবশেষ ক্রীড়াঙ্গনেও রাজনীতির চেষ্টা।
ধন্যবাদ আপনাকে তাইমুর। প্রথম কথা হচ্ছে আমি এটাকে পাল্টা প্রতিক্রিয়া বলবো না, আমি বলবো যে এটা একটা ন্যায্য প্রতিক্রিয়া। আমাদের অ্যাকচুয়ালি ন্যায্য প্রতিক্রিয়া করা উচিত, কারণ এই ধর্ম কার্ড কোনো রাষ্ট্রের জন্যই ভালো না। ভারত বারবার এই ধর্ম কার্ড খেলে এবং সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে আমাদের দেশের ইস্যুকেও ধর্মীয় একটা সাম্প্রদায়িক জায়গায় নেওয়ার জন্য সে চেষ্টা করে।
তো এই যে আজকে একটা খেলার মতো জায়গাকে, আপনার খেলার মধ্যে সেখানে আইপিএল এর মুস্তাফিজকে নিয়ে এক ধরনের বিটিং হয়েছে, তার দাম উঠেছে প্রায় নয় কোটির উপরে রুপি, তাই না, উঠে উঠেছে সেটাতে। এই যে মহাদেব মন্দিরের প্রধান উপাসক মহাবীর নাথ, উনি বললেন যে পিচ কেটে ফেলবেন, পিচে খেলতে দিবেন না, এবং মানে তাকে কেন কলকাতা নাইট রাইডার্স নিল, এবং এটাকে কেন্দ্র করে আপনার শাহরুখ খানকে পর্যন্ত বলা হচ্ছে সে গাদ্দার, মানে এবং কংগ্রেস নেতারা আবার বলছেন, কংগ্রেস নেতা আপনার সুরেন্দ্র রাজপুত বলেছেন যে সে মুসলিম বলে তাকে কিন্তু আজকে এই কথাটা বলা হচ্ছে।
নিল,
অর্থাৎ এখানে হিন্দু মুসলিম একটা ক্ল্যাশ নিয়ে আসা হয়েছে। এবং এটা অন্তরালে আমার তিনজন আলোচকই বললেন যে অন্তরালে হচ্ছে রাজনীতি, যে ইলেকশনে জেতা, এটাকে কার্ড হিসাবে সামনে আনা। এখন ভারতের এই যে কার্ড খেলার রাজনীতিটা, এটা আলটিমেটলি কি হচ্ছে? আলটিমেটলি আমরা যদি দেখি বারবার এই ধর্ম কার্ড খেলে বিজেপি কিন্তু বারবার নির্বাচনে বৈতরণী পার হয়, তখন এটা কিন্তু এটা কিন্তু বিশ্ব রাজনীতিকে প্রভাবিত করে।
এটাই বলতে নিচ্ছিলাম যে বারবার কিন্তু পার হয়ে যাচ্ছে।
এটা কারণ ধর্ম এমন একটা জিনিস, এটা মুহূর্তের মধ্যে কিন্তু এটা এটা এটার কোনো সীমানা লাগে না, কারণ এটা সারা পৃথিবী জুড়ে তো বিভিন্ন ধর্মের অনুভূতির লোকজন আছে, এটা মুহূর্তের মধ্যে সীমানা পেরিয়ে সব জায়গায় এটা স্পার্ক করে। তো এই জন্য আমি বিজেপিকে শুধু বা এই যে আরএসএসকে যেটা ডাক্তার জাহেদ বললেন, আমি শুধু মনে করি না যে এটা শুধু ভারতের জন্য হুমকি, এটা বিশ্ব শান্তির জন্য হুমকি। এবং মানে জাতিসংঘের বা আমাদের আন্তর্জাতিক কর্তৃপক্ষের উচিত এই এই ধরনের সাম্প্রদায়িক দলগুলোকে, এদেরকে বিশ্বব্যাপী এদের নিষেধাজ্ঞা দেয়া। কারণ দেখেন আমরা বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছি, মানে একই সাথে কিন্তু একটা ভয়ানক ঘটনা ঘটে গেছে আমেরিকা, যেটা ভেনেজুয়েলার উপরে যে যে ঘটনাটা করেছে, এবং এটা আমাদের জন্য কত, মানে আমরা যারা বড় রাষ্ট্রের পাশে থাকি, ইমব্যালেন্স অফ পাওয়ার বা ইকোনমি বা আদার্স এভরিথিং, এটা শুধু আজকে এমন না যে আজকে ভেনেজুয়েলার জন্য এটা একটা থ্রেট।
জি, এই প্রসঙ্গটা যাবো শেষে, যে
ভেনেজুয়েলা নিয়ে বিতর্ক থাকতে পারে, মাদুরোর শাসন ব্যবস্থা নিয়ে আমার বিতর্ক থাকতে পারে, কিন্তু একটা মানে রাষ্ট্রের সার্বভৌমত্ব, আপনি আরেকটা রাষ্ট্রে গিয়ে একজনকে তুলে নিয়ে আসবেন, মানে এই ইস্যুগুলো আমরা বিশ্ববাসীকে কিন্তু ঐক্যবদ্ধ হতে হবে এই সমস্ত বিষয়ে।
হ্যাঁ, ন্যূনতম তোয়াক্কা না করে
মোস্তাফিজের ইস্যুতে আমি মনে করি বাংলাদেশের মানে সরকারের যে প্রতিক্রিয়াটা দেখানো হয়েছে এটাকে আমি ন্যায্যতার ভিত্তি মনে করি। এবং আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে দেখেন, আমি কিছুদিন আগে কথা তুলেছিলাম যে এই যে আওয়ামী ছাত্রলীগ যুবলীগের শত শত লোক সীমান্ত পাড়ি দিয়ে চলে গেল, একটা লোককেও তো ভারতের বিএসএফ আটকায় নাই, একটা লোককেও তো গুলি করে নাই, একটা লোককেও তো ওই যে আপনার ফেলানির মতো কাটাতারে ঝুলাই দিতে আমরা দেখি নাই।
ওখানে আছে
তাহলে আপনি প্রতিনিয়ত বলেন এখানে বাংলাদেশিদেরকে হত্যা করা হয়, সীমান্তে হত্যা করা হয়, বলেন যে এরা স্মাগলিং এর সাথে জড়িত, এরা গরু আনা নেওয়ার সাথে জড়িত ইত্যাদি কারণে তারা বলে। তাহলে আমাদের দেশ থেকে এতগুলো যুবলীগ, ছাত্রলীগ, খুনি, মানে আপনার লুটপাটকারীরা যে বর্ডার ক্রস করলো, ইলিগালি করলো, অনেকের ভিসাও নাই, এবং ম্যাক্সিমাম কিন্তু ভিসা ছাড়া ক্রস করেছে। এই যে লাস্ট যে আমরা যে ছেলে মানে খুনি ওসমান হাদির খুনি যে পালিয়ে গেল, সে তো কোনো ভিসা নিয়ে ক্রস করে নাই, কোনো তার সিল চপ্পর তো আমরা কোথায় পাই নাই, পেয়েছি আমরা পাই নাই।
হাদি হত্যা,
তাহলে এই ধরনের ইলিগাল ক্রসিং এর ব্যাপারে বিএসএফ কি করছে? কিছু করছে না। তার মানে সে বাংলাদেশের ইস্যুতে কি পরিমাণ পলিটিক্যাল মোটিভেটেড বিহেভিয়ার সে আমাদের সাথে করছে, এটা আমি মনে করি ভারতীয় নাগরিকদের এটা ব্যাপারে সোচ্চার হওয়া উচিত। আজকে মুস্তাফিজকে নিয়ে যে ঘটনাটা ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড করেছে, এটার ব্যাপারে ভারতীয় নাগরিকদের ঐক্যবদ্ধ হওয়া উচিত। না হলে তাদের যারা প্রগতিশীল রাজনীতির কথা বলেন, যারা মানবাধিকারের কথা বলেন এবং কংগ্রেস সহ অন্যান্য যারা এই গণতান্ত্রিক রাজনীতির কথা বলেন ভারতকে, আমি মনে করি এটা একটা কন্ট্রাডিক্টরি পজিশন হবে যদি এটা নিয়ে তারা সিরিয়াসলি মুভ না করেন। আমাদের দেশে সামান্য ওই যে কিছু নাম উঠেছে আমাদের, এগুলো নিয়ে আমরা কত প্রতিবাদ করি, আমরা সবসময় চেষ্টা করি আমাদের এই খেলা, আমাদের এই জাতীয় অর্জনকে কখনো আমাদের যাতে রাজনীতির জায়গায়, যাতে কেউ ধর্মের জায়গায় এনে এটাকে ট্রিট না করে। দেখেন আমরা অনেক কিছু ইমপ্রুভ করছি আস্তে আস্তে। আমাদের দেশের মানে ধর্মীয় সংগঠনগুলো এখন আমরা দেখছি তারা বিভিন্ন সময় পূজা পার্বণের সময় পূজার অনুষ্ঠানে যাচ্ছে, সম্প্রীতি জানাচ্ছে, ইভেন কখনো কখনো আমরা দেখি তারা মন্দির পাহারা দিচ্ছে। এগুলো কিন্তু আমাদের দেশের ডেভেলপমেন্ট এবং এটাকে আমরা আরও এপ্রিসিয়েট করি, যেগুলোকে আরও নিতে হবে। অর্থাৎ সব জায়গায় তো এক্সট্রিমিজম আছে, আমাদের দেশে যেরকম মানে ধর্মীয় দলগুলোর মধ্যে এক্সট্রিমিজম আছে, আমাদের দেশে লেফট ওরিয়েন্টেড দলগুলোর মধ্যে এক্সট্রিমিজম আছে না? গলা কাটার রাজনীতি হয়েছে না এখানে মাসের পর মাস, বছরের পর বছর? এক্সট্রিমিজম যেটাকেই ধারণ করে করুক, যে মতাদর্শকে ধারণ করে উঠুক, যে ধর্মকে ধারণ করে উঠুক উঠুক, সেটা কিন্তু রাষ্ট্র এবং সংহতির জন্য অত্যন্ত ক্ষতিকর। সুতরাং আমি এখানে বলবো যে বাংলাদেশ যথার্থ প্রতিক্রিয়া দেখিয়েছে এবং এটার উপর স্ট্যান্ড করা দরকার। আইপিএল এর খেলা নিষিদ্ধ রাখা দরকার, এইটা আমার এটা রাখা দরকার।
সম্প্রচারও বন্ধ রাখা দরকার।
আমাদের এখানে তাদের তাদের টেলিভিশন চ্যানেলগুলো পে চ্যানেল আকারে চলবে। আমাদের দেশে টিভি আমাদের দেশে টিভি চ্যানেলগুলো কিন্তু জানেন আপনি, আপনারা তো জানেনই, আপনাদেরকে উল্টা ডিশওয়ালাদেরকে পয়সা দিতে হয় জিম্মি মোটামুটি আমরা ডিশওয়ালাদের কাছে।
এখন জিম্মি মোটামুটি
তাহলে আমার টেলিভিশন চ্যানেলগুলো কেন পে চ্যানেল হবে না? ওরা কেন এটা যেন, আমি বলছি না জনগণের উপর পয়সা, ওই যারা ডিশ সার্ভাই মানে সার্ভিস দিচ্ছে।
মনোনয়ন যাচাই বাছাই নির্বাচন এদিকে একটু পরে যাবো। একটি বিষয় একটু মন্তব্য জেনে নিতে চাই ডাক্তার জাহেদুর রহমান, আমরা জানি যে নিশ্চয়ই খেয়াল করেছিলেন আপনি বৈষম্য বিরোধী ছাত্র নেতার থানায় হুমকির পরে গ্রেফতার, মুক্তি, এই নিয়ে নানা আলোচনা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা যে হবিগঞ্জ জেলা শাখার যে সাধারণ সম্পাদক তার যে বক্তব্য যেটি নিয়ে প্রচন্ড সমালোচনা শুরু হয়, তিনি নিজে বলছেন যে বানিয়াচং থানা এবং এসআই সন্তোষ চৌধুরীকে পুড়িয়ে দেওয়ার ঘটনা এবং তারপর তাকে গ্রেফতার করা হলো, তারপর দিনভর বিক্ষোভের পরে তাকে জামিন দেয়া দেওয়া হলো। এই যে পুরো বিষয়টি নিয়ে এক ধরনের আইনের শাসন নিয়ে প্রশ্ন উঠেছে, আপনি কিভাবে দেখছেন?
মানে আমি একেবারেই অপ্রস্তুত বিষয় দেখছি। যেমন ধরুন ওনাকে কেন গ্রেফতার করা হয়েছে আমরা কি জানি? এটাকে এই বক্তব্যের জন্য নাকি তিনি থানায় গিয়ে কিন্তু খুবই চাপ প্রয়োগ করছিলেন কেউ একজনকে ছাড়িয়ে নেওয়ার জন্য, সরকারি কাজে বাধা, একটা ফৌজদারি অপরাধ, হ্যাঁ সেটা কি না, নাকি ওনার ওই বক্তব্যের জন্য?
ওসিকে হুমকি ধমকির জন্য কিনা? জি, পরিষ্কার করা হয়নি।
এখন আমরা যেটা নিয়ে আলাপ করছি এই আলাপটা আমাদের সামনে আসলে আসবে। পাঁচ অগস্টের ইমিডিয়েটলি পরবর্তী সময়ে বা পাঁচ অগস্টের আগেও এই ধরনের কিছু ঘটনা ঘটেছে ঘটেছে এগুলোকে আমরা কোন দৃষ্টিতে, এগুলো কি পেটি ক্রাইম? আমি ব্যক্তিগতভাবে অবশ্য সেটা মনে করি না। কেউ যদি মনে করে যে এখন উনি এভাবে বলা ঠিক হয়েছে কিনা কেউ বলতেই পারেন, কিন্তু এই যে অপরাধগুলো নিয়ে তো আমাদের অলরেডি ইন্ডেমনিটি আছে, একটা ডিউরেশন দিয়ে ইন্ডেমনিটি আছে। কারণ আমাদের এই ব্যাপারগুলোকে আসলে আমাদের এটা একটা গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানকে আমরা যদি যুদ্ধের সাথে তুলনা করি এরকম বেশ কিছু ঘটনা ঘটেছে, এটা ফ্যাক্ট। সুতরাং তিনি যে কথাটা বলেছেন সেটা উনি করেছেন, এটা যদি হয়ে থাকে, যদি উনি পরবর্তীতে তার বক্তব্য থেকে বেশ খানিকটা সরে এসেছেন, কিন্তু যদি করেও থাকেন, এটাকে আমরা এরকম ক্রাইম হিসাবে দেখবো কিনা, এটা একটা ভাইটাল প্রশ্ন। খেয়াল করবেন ওই আলোচনা এখানে এসছে যে পুলিশ কর্মকর্তার কথা বলা হয়েছে, ওখানে সেনাবাহিনীর হাত থেকে আর অনেককেই সরিয়ে নেওয়া গেছে। সুতরাং ওই যে প্রেক্ষাপটটা আছে, এই প্রেক্ষাপট যদি বিবেচনা করি আমরা গণঅভ্যুত্থানের এই সময়কার বেশ কিছু ঘটনা আছে যেগুলোকে আমার মনে হয় আমরা এই সামষ্টিকভাবে দেখা দরকার এবং যেটাকে আমার ক্রিমিনালাইজ করার যে প্রবণতা আছে সেটা না থাকাই উচিত। আর যেটা সবচেয়ে বাজে ব্যাপার, এই জিনিসটাকে এখন পুলিশ যদি অপরাধ মনে করে, এটাকে এখন অপরাধ যেটা তারা যদি ধরে থাকেন তো সেটাই বলবৎ থাকা উচিত। আবার যদি সেটা আন্দোলনের মুখে আপনি ছেড়ে দেন, তার মানে পুলিশের যে অথরিটির প্রশ্ন, তার যে শান্ত মাথায় পরিস্থিতি ডিল করার প্রশ্ন, এটা তো প্রশ্নবিদ্ধ হলো ফর শিওর।
বিশেষ করে যখন কিছুদিন পরই নির্বাচন, আমরা এই নিয়ে কথা বলছি।
একদম তাই। তার মানে পুলিশ যখন এটা হয়েছে সেটা কিসের জন্য করছেন সেটার ক্লারিফিকেশন দরকার ছিল। সেটা যদি তার ওই বক্তব্যটার কারণে উনি আগে যেটা ঘটেছেন সেটা যদি করে থাকেন, এটা আমাদের এখানে কিন্তু একটা মারাত্মক প্যান্ডোরাস বক্স খুলে দেবে। এটা আমরা কিভাবে ডিল করবো, আমাদের এখনো যথেষ্ট টাইম হয়েছে বলে আমার মনে হয় না। আমাদের কোনো না কোনো ফর্মে এটার এক ধরনের রেকনসিলিয়েশন লাগবে।
রুহিন হোসেন প্রিন্স, আপনি এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
আমি ঠিক যে সময় ঘটনাটা ঘটলো এবং সর্বশেষ যেটা দেখলাম খুবই খারাপ উদাহরণ হলো আমাদের জন্য। শুধু খারাপ উদাহরণ না, যে আমরা এখন তো নির্বাচনটাকেই তো আমাদের এই মুহূর্তে গোলটা কি, যে বারো তারিখে, আমার শব্দটা এরকমই, যে ন্যূনতম গ্রহণযোগ্য নির্বাচনের পথে হাঁটতে হবে, আমাদের সামনে আর কোনো অল্টারনেট নাই।
ফোকাস,
সুতরাং সেই জায়গায় এই ঘটনাটা খুবই একটা খারাপ উদাহরণ হলো। তার নানা কারণের মধ্যে একটা দুইটা কারণ বলি। যেমন ধরেন যে মানুষের তো আইনের শাসন, আমি সেটা মেলা আশাও করছি না এই সময়, কিন্তু ন্যূনতম যদি আপনি যাদেরকে দিয়ে আগামী নির্বাচনে একটা বিশেষ ভূমিকা পালন করতে হবে, আইন শৃঙ্খলা বাহিনী বা অন্যরা, তারা তো কোনো ওই ধরনের ভূমিকার মধ্যেই নাই জেনারেলি আমি বলছি। তা সেই জায়গায় এইবারের এই ঘটনাটা তো আরো নতুন ধরনের সংকট তৈরি করলো। আপনার এখন এই যে নির্বাচন ঘোষিত হওয়ার পরে সভা সমাবেশ মিছিল এগুলো করতে গেলে অনুমতি নিয়ে এবং লিমিটেড করেই তো এই জায়গায় যাওয়া দরকার। তো সেই জায়গায় থানা যাওয়া যে ভূমিকা রাখলো, হ্যাঁ অতীত দিনে যেটা হয়েছে একটা দায় মুক্তি দেওয়া হয়েছে, এই ব্যাপারে আমাদের পজিশন অবশ্য ক্লিয়ার, আমরা এই ধরনের দায় মুক্তির পক্ষে না। কোন ঘটনা কি প্রেক্ষাপটে, কারণ দায় মুক্তি জিনিসটাই যে খারাপ এটা জানা জিনিস। কিন্তু আমি বলছি যে যে সময়টা আমরা কথা বলছি, আমি যতটুকু পত্রিকার পড়ে বুঝলাম ঘটনাটা সরকারকেই কিন্তু ক্লিয়ার করতে হবে। পত্রিকায় যেটা আসলো যতটুকু সর্বশেষ, যে কাজে বাধা দান, অন্য পয়েন্টটাকে আসে নাই, তা কাজে যেভাবে বাধা দান হয়েছে এই নির্বাচনের আগে, আপনি সেইটাকে যদি অ্যালাউ করেন তাহলে তো আপনি বারো তারিখকে ধরে কি করবেন, এদের উপরে কি ভরসা করবেন, আপনি সেটা যেতে পারবেন না। তারপর আরো অনেক কথা হলো, যেটা আমি এই যে এই এই সুযোগে সেই দাবিও করি। যেমন আগের দিন নানা কথা উঠলো যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছেন, কেন তিনি, তাকেও তো একটা পজিটিভ ভূমিকা নিতে হবে, নাহলে আপনি যে কথাগুলো এখন বলা হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীর উপরেই তো অন্যতম নির্ভর করতে হবে, যৌথ বাহিনীর উপরে নির্ভর করতে হবে, তাদের প্রধানদের সাথে বৈঠক হয়েছে, তারা যথাযথ ভূমিকা রাখবে বলবে। সুতরাং এই জায়গায় যাতে কোনো নতুন সংকট তৈরি না করে সেই দায়িত্বই সরকারের উচিত ছিল। কিন্তু ধরেন যে ধরনের ঘটনা এইখানে হলো, এইটা মোটেই আমার বিবেচনায় ভালো উদাহরণ না। কিন্তু আমি তারপরেও বলি যে আর দেরি না করে, আজকে দেখলাম যে আমাদের একজন নির্বাচন কমিশনার তিনি বলেছেন যে কালকে থেকেই যেই কাজগুলো হবে, ইতিমধ্যে অস্ত্র উদ্ধার থেকে শুরু করে কোনো কাজই কিন্তু ওই অর্থে হয়নি।
যৌথ বাহিনী অভিযান,
আপনি যদি এই কাজগুলো এখনই না করতে পারেন এবং এখন যদি কোনো খারাপ উদাহরণ আমরা রাখি, তাহলে কিন্তু নির্বাচনই বাধাগ্রস্ত হবে। সুতরাং আমি মনে করি যে আর এক সেকেন্ড দেরি না করেই যে আপনাকে কতগুলো কঠোর পজিশন, বিশেষ করে আইন শৃঙ্খলার অবনতি, আইনের শাসন বলতে যতটুকু আমরা বুঝি যে যতটুকু সম্ভব সেই ধারাটা সামনে আনা দরকার। না হলে আপনি মনে রাখবেন, কারণ আপনি তো খালি এই সরকার বা আমাদের উপরেই কিন্তু একটা ভালো নির্বাচন আশা করছে না, নানা ধরনের অপশক্তি আছে, তারা তো নানাভাবেই একটা সুযোগ খুঁজবে। তা তাদেরকেও তো আমরা এই সুযোগটা করে দেবো যে আমরা এই ধরনের ঘটনার মধ্য দিয়ে যাতে সেটা না হয়, তার জন্য সরকারের কঠোর অবস্থানটাই খুবই জরুরি বলে আমি মনে করি।